আর্টিফিশিয়াল ফুল বলেন কিংবা সাংসারিক যে কোনো জিনিসের কথাই বলি না কেন, সব ইউনিক ইউনিক কালেকশনগুলো পেয়ে যাবেন নিউ মার্কেটে, তাও একশো টাকার মধ্যে। হে গাইস, আসসালামু আলাইকুম। Sadia Vlog থেকে আমি সাদিয়া welcome করছি আপনাদের সবাইকে। আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আপনারা সবাই ভালো আছেন। আপনারা যারা কম খরচের মধ্যে সাংসারিক প্রয়োজনীয় জিনিস কেনাকাটা করতে চান তাদেরকে আমি সাজেস্ট করব অবশ্যই নিউ মার্কেটে থেকে অবভিয়াসলি ঘুরে আসবেন, যেখানে একশো টাকা করে হচ্ছে অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাবেন। একশো টাকার প্রোডাক্ট পাওয়া যাবে এরকম দোকান নিউ মার্কেটে অগণিত আপনারা পেয়ে যাবেন। আমি কয়েকটা দোকান ঘোরার পরে এমন একটা দোকানের সন্ধান পেয়েছি যেখানে অনেক ইউনিক ইউনিক ইউজ পরিমাণে কালেকশন রয়েছে, যেমন লবণদানি, তারপর মশলাদানি, এগুলো খুবই সুন্দর ছিল। আর এগুলো প্রাইস ছিল একশো করে, একসাথে তিনটা বক্স পেয়ে যাবেন। এরকম সেটের প্রাইসও ছিল একশো করে। এছাড়াও বিশেষ অনেক সুন্দর ধরনের ট্রে ছিল পাতার, চাচের, তারপরে ঝুড়ি ছিল, তারপরে হচ্ছে আপনার মগের কালেকশন ছিল, আর হোম ডেকোরেটেড কিছু প্রোডাক্ট ছিল যেমন সুইট হোম, আসসালামু আলাইকুম, এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন একশো করে। এছাড়াও এখানে আপনারা টি, কফি, সুগার এগুলো পেয়ে যাবেন একশো করে। এছাড়া বড় বড় যে মগ কালেকশনগুলো রয়েছে, ঝক কালেকশনগুলো রয়েছে, এগুলোর প্রাইসও কিন্তু একশো করে। এছাড়াও ছাঁকনি, এছাড়া অন্যান্য কিছু প্রোডাক্টও আপনারা একশো করে পেয়ে যাবেন। আর একটু বাইরের দিকে আসলে আপনাদের চোখে পড়বে কিছু সানগ্লাস, অবভিয়াসলি এগুলো চোখে পড়বে, এগুলোর প্রাইসও কিন্তু দেড়শো, একশো বিশ এরকম করে হয়ে যাবে। দেন কিছু ছেলেদের জুতাও ছিল স্যান্ডেলের মতন, সেগুলো কিন্তু একশো, একশো বিশ করে আপনারা পেয়ে যাবেন। আর আমি সাজেস্ট করব আপনারা যারা নিউ মার্কেটে আসবেন অবভিয়াসলি ফুলের দোকানগুলোতে একটু ঘুরে আসবেন, কারণ এখানে হিউজ পরিমাণের ফুলের কালেকশন ছিল। এখন এখানে একশো টাকা করেও বিশেষ বিশেষ অনেক সুন্দর সুন্দর কিছু ফ্লাওয়ার্স পেয়ে যাবেন, যেগুলো আপনার ঘর সাজানোর ক্ষেত্রে অনেক বেশি কার্যকরী। আর এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো কিনতে হলে আপনাদের অবভিয়াসলি ঢাকা নিউ মার্কেটে আসতে হবে। আর ঢাকা নিউ মার্কেটে আসলে শুধু যে একশো টাকা করেই যে প্রোডাক্ট পাবেন এমন কিন্তু না, লাখ টাকার প্রোডাক্টও কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। সো এখন আমি আপনাদেরকে সাজেস্ট করব নিউ মার্কেটে আসলে অবভিয়াসলি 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 ফুলের দোকানগুলোতে ঘুরে আসবেন। এখানকার কালেকশনগুলো এত বেশি সুন্দর ছিল সেগুলো চোখে লাগার মতন। আর গাইজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল করে দিবেন, আর লাইক দিয়ে পুরো ভিডিওটা একটু দেখে নেবেন। আর এই যে সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখাচ্ছি এগুলো প্রাইসে কিন্তু একশো করে। আর গাইজ আজকের ব্লগটা এই পর্যন্তই করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।